লাগাও সায়নি চা কি শুনে অবাক হচ্ছেন নাকি জলপাইগুড়ি জেলা ধূপগুড়ির কালীর হাটে পর দেখা মিলল এমনই এক চায়ের দোকানে হ্যাঁ অভিনেত্রী সায়নী ঘোষের বিরাট বড় তিনি তাই এবার ভাইরাল সায়নী ঘোষের নাম ও ছবি দিয়ে চায়ের দোকান খুলেছেন এমনটাই দাবি ওই যুবকের লকডাউনের পর থেকে বেশ কয়েক বছরে বিভিন্ন সময়ের চায়ের দোকান করে ভাইরাল হয়েছেন অনেকেই একদিকে চা পান করার অভ্যেস অনেকেরই বেশ তবে চায়ের স্বাদ ও সুগন্ধ পেতে মরিয়া চা প্রেমীরা অন্যদিকে কালীরহাট নিবাসী সহদেব রায় মাস দেড়েক আগেই এই চায়ের দোকান খুলেছেন আর তাতেই ব্যানারে স্বায়নি ঘোষের ছবি ও পোস্টারে লেখা লাগাও সয়নী চা এর যেন আলাদাই এক প্রভাব করে ফেলেছেন সেই যুবক বঙ্গ রাজনীতির সব থেকে চর্চিত নামগুলির মধ্যে একটি সয়নী ঘোষ অভিনয় জগৎ থেকে উঠে এসে একুশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের হাত ধরেন তিনি তারপর থেকে এখনো পর্যন্ত রাজনৈতিক কেরিয়ারে একের পর এক বিতর্কে জড়িয়েছেন সায়নী এর মধ্যে সাম্প্রতিকতম বিতর্কের কেন্দ্রে একটি সংলাপ সায়নী লাগাও রাজনীতির গন্ডি পেরিয়ে সোশ্যাল মিডিয়া ছেড়ে গিয়েছিল সায়নীল লাগাও শব্দ এর উৎস পশ্চিম মেদিনীপুরের তৃণমূলের এক জনসভা মঞ্চে দাঁড়িয়ে দলের যুবনেত্রীকে উদ্দেশ্য করে মানুষ ভূঁইয়া বলেন উঠেছিলেন সায়নীল লাগাও শুনে মুচকি হেসে অভিনেত্রী তথা যুবনেত্রী বলেছিলেন বলছে লাগাও ঠিক বলেছে অন্যদিকে এই কথার আরও বেশি ভাইরাল করেছেন অসীম সরকারের মন্তব্যে একদিকে সিনেমা জগৎ থেকে অভিনেত্রীর ফ্যান কালীর হাটের সেই যুবক অন্যদিকে নিজের বাড়িতে দুই ছেলে ও স্ত্রীকে নিয়ে সংসার চালাতে অবশেষে ফ্যানের দ্বারস্থ সেই যুবক জানি রীতিমতো বেশ এলাকায় নাম কামিয়েছে ওই যুবক তবে ঋণাত্মক চিন্তায় নয় ধনাত্মক ভাবনায় তিনি মানুষের কাছে বার্তা দিয়েছেন আচ্ছা এই দোকান কতদিন থেকে করছে দেড় মাস থেকে আচ্ছা তো এই যে আপনার দোকানের সামনে দেখা যাচ্ছে শায়নি লাগাও চা এর অর্থ কি কেন এই ব্যানার তো এই কথাটা একদিন ভাইরাল হয়েছে শায়নি বোঝা একদিন মঞ্চে ঠিক আছে সেদিন থেকে ওকে তার আগে থেকেও ভালো লাগছিল ঠিক আছে তো আমি বিরাট বড় ঠিক আছে তো এই কথাটা অসীম সরকার তিনি ভাইরাল করছেন বেশি তো সেদিন থেকে চিন্তাধারা ছিল আমার যে চার দোকানটা সাইনি লাগাও চা এই কথাটা বিভিন্ন চায়ের দোকান দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে ভাইরাল হয় আপনি কি ভাইরাল হওয়ার জন্যই এই লাগাও সাইনি চা এটা করেছেন এটা বলতে পারবো না কিন্তু আমি নাম দিয়েছি এটা দোকানে থেকে এই চায়ের ব্যবসা করেন এই বেশি না দেড় মাস কেমন ভিড় হচ্ছে মোটামুটি কত করে চায়ের দাম দশ টাকা আছে পাঁচ টাকা আছে যে যেমন চায় এই যে শায়নি লাগাও চা এতে কোনো রাজনৈতিক প্রভাব কি রয়েছে বলে মনে হয় না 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 এতে কোনো প্রভাব নেই ওকে আমার ভালো লাগে তাই আমি দিয়েছি কি কারণের জন্য ভালো লাগে একটু যদি জানাতে ওর ওদের যেমন ফিল্ম পিকচার ঠিক আছে এগুলো দেখি ওর ভালো লাগে সায়নি লাগাও চা দাদা কি নাম আপনার এই যে কোথায় বসে চা খাচ্ছেন আচ্ছা দোকানের সামনে যে লেখা যাচ্ছে লাগাও সায়নি চা তো বিভিন্ন চা তো খেয়েছেন এই চা কখনো খেয়েছেন এই চাটা আগেও খেয়েছি আমি ঠিক আছে খুব ভালো লাগে চাটা আর আজকে তো আরও খাচ্ছি আগামীতেও খাবো খুব ভালো লাগে কেন এই দোকানে যে বিভিন্ন দোকানে দেখা যায় নানান রকম ব্যানার সেক্ষেত্রে লাগাও সায়নি চা কি বলবেন দেখো নামটার বড় কথা না চাটার টেস্টটা খুব সুন্দর একদম মানে হাতে দিলেই একদম মনে হচ্ছে লাগাও সাইন এই একটা ব্যাপার ঠিক আছে একদম টেস্টটাও অফুরন্ত কি বলবো সদর হাতে চা মানে একদম কালিয়াটের বিখ্যাত চা বলতে পারো বা ধুপগুড়ি ব্লকেরও বলতে পারা যায় আর কি খুব সুন্দর একবার খেলে একদম মুখে একদম মানে কি বলবো মধুর একদম সোয়াল গেটে আপনি কি রোজ খেতে আসেন এই আমি রোজ খাই না সকাল বিকাল কত করে দাম পাঁচ টাকা করে এইটা পাঁচ টাকা আর একটা বড় কাপ আছে মাটির ভরে ওটা হলো দশ টাকা করে খুব সুন্দর চা আর এর আগে তেলিপাড়াতে যে চা খাইছি ওই চা টেস্টটাই আমি এখানে তার থেকেও বেশি পাচ্ছি আর কি নাহলে তো আগে আমি তেলিপাড়া গিয়ে চা বিকালের দিকে গিয়ে বাইক টেক করে বন্ধু বান্ধব নিয়ে ভালো লাগলো আর কি আসুন আপনারাও আসুন আপনিও তো খেলেন কেমন লাগলো আপনাকে আপনাকে আমি জিজ্ঞাসা করছি একেবারে আচ্ছা তো আপনারা আসুন চা খেয়ে যান সায়নী চা লাগাও সায়নী ঠিক আছে নাম দেখে আপনি আগে চাটা টেস্ট করো সত্যি খুব ভালো লাগবে একদম Kalau mau, k a l